এটাই রহস্যময় গোপন পথ, যা সোজা চলে গেছে মাটির নিচে। কিন্তু কি আছে সেখানে? রহস্যের চাদরে ঢাকা এই স্থানে যারা থাকতেন তাদের খাবারের ঘর এটি। হাজার বছর আগের ডাইনিং টেবিল আজও আছে এখানে। মাটি থেকে প্রায় পঞ্চাশ তলা ঘরের সমান উঁচু এই জায়গায় ওঠা চারটেখানেক কথা নয়।
পাহাড়ে ওঠা কত কঠিন সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
এই পাহাড়ের ষোলো নম্বর গুহায় রয়েছে এক রহস্যময় মন্দির। অনেকেই বিশ্বাস করেন এই মন্দির কোনো মানুষ তৈরি করেননি, তৈরি করেছে অদৃশ্য কোনো শক্তি। ইলোরা গুহার কৈলাস মন্দিরকে ভারতীয়রা মনে করেন এ এক পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। এতটা অসাধারণ স্থাপনা এটি। এখানে আসার পূর্বে আমার নিজেরও কোনো ধারণাই ছিল না যে সামনে কি বিস্ময় অপেক্ষা করছে। সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, ওই সময় এই পাহাড়টি ছিল পুরু, কিন্তু এই পাহাড় থেকে প্রায় বিশ লাখ টন পাথর ছেনি দিয়ে কেটে কেটে এমন সব বিস্ময়কর স্থাপনা এখানে তৈরি করা হয়েছে, যা নিজে চোখে না দেখলে কোনোভাবেই কাউকে এই বিস্ময় বোঝানো সম্ভব নয়। শুধু তাই নয়, এখানে যে বিশ লক্ষ টন পাথর কাটা হয়েছিল সেই পাথর খণ্ডগুলো এর আশেপাশের এলাকাতেই নেই। তাহলে কোথায় হারিয়ে গেছে সেই কেটে ফেলা পাথর খণ্ডগুলো? নাকি সেগুলো উধাও হয়ে গেছে? নাকি ওই সময় তাদের কাছে এমন কোনো প্রযুক্তি ছিল যা দিয়ে পাথরগুলো ধুলোয় পরিণত করা যেত? বিষয়টি রহস্যের চাদরেই ঢাকা রয়েছে। এর সঠিক কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীও দিতে পারেনি। এখানকার গুহাগুলোর ছাদ, সিঁড়ি এবং থাম এতটাই নিখুঁতভাবে তৈরি যে এগুলো দেখে যে কারো সন্দেহ হবে যে এটি সত্যিই কোনো মানুষের বানানো। এটাই সেই গুহা যেটি মুঘল সম্রাট আওরঙ্গজেব ধ্বংস করতে পারেনি। তবে এখানে আজও আছে মুঘলদের তলোয়ারের আঘাতের চিহ্ন। এছাড়া এখানে রয়েছে মাটির তলায় বিশাল এক পুকুর, যেখানে আজও পানি জমে রয়েছে। তবে এখানকার সবচেয়ে রহস্যময় গুহা ষোলো নম্বর, যেখানে আছে এক অসাধারণ শিল্পকলা। এখানে সব মিলিয়ে একশো পাঁচটি গুহা রয়েছে। তবে এখন এর মধ্যে মাত্র চৌত্রিশটি গুহা সবার জন্য উন্মুক্ত রাখা হয়েছে, বাকিগুলোই যাওয়ার অনুমতি নেই। এই চৌত্রিশটি গুহার মধ্যে সতেরোটি হিন্দুদের, বারোটি বৌদ্ধদের আর পাঁচটি জৈন ধর্মের গুহা।
ধারণা করা হয় এগুলো তৈরি করা হয়েছিল ষষ্ঠ শতকের দিকে, তবে অনেকেই মনে করেন এগুলো প্রায় আড়াই হাজার বছর আগে তৈরি হয়েছে। উইকিপিডিয়ার তথ্য বলছে এসব স্থাপনা কালাচুরি, চালুক্য এবং রাষ্ট্রকূট রাজবংশের শাসনামলে তৈরি হয়েছে। এখানে প্রবেশের পর শুরুতেই চোখে পড়বে ষোলো নম্বর গুহা, যার আরেক নাম কৈলাস মন্দির। এটি এমন এক অবাক করা বিস্ময়কর স্থাপনা যা আধুনিক বিজ্ঞানীদেরও ভাবিয়ে তোলে বারংবার। এটি এমন এক মন্দির যা বিশাল একটি পাথরের পাহাড় ওপর থেকে কাটতে কাটতে নিচ অবধি কেটে এমন রূপ দেওয়া হয়েছে। শিবের জন্মস্থান কৈলাস পর্বতের আদলে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। পৃথিবীর কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারেনি যে এই মন্দিরটি ঠিক কিভাবে নির্মাণ করা হয়েছিল ওই সময়, যখন আধুনিক কোনো যন্ত্রপাতি মানুষের কাছে ছিল না। তবে কি শুধু সেনি হাতুড়ি দিয়েই তৈরি করা হয়েছে এই অবাক বিস্ময়?
আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই কৈলাস মন্দিরের সর্বোচ্চ একটি জায়গায়, অর্থাৎ এরিয়াল ভিউ পাওয়া যায় এমন একটি জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের টপ ভিউ, এবং তারও ওপরে একেবারে সর্বোচ্চ আকাশ দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে মেঘগুলোকে একটু একটু এগিয়ে গেলেই মেঘগুলোকে ধরা যাবে। সেই ওপর থেকে একেবারে নিচ পর্যন্ত যে মন্দিরটি করা হয়েছে, এই মন্দিরটি পুরোটাই যেহেতু পাথরের, সে কারণে এই মন্দিরের বড় যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এই মন্দির বা মন্দির বাদ দেন, যে কোনো ঘর আমরা জানি তৈরি হয় নিচ থেকে, অর্থাৎ আগে ভিত তৈরি হয়, তারপরে তারপরে একটু গাঁথনি দেওয়া হয়, তারপরে আরেকটু, তারপরে এভাবে একশো তলা একশো চল্লিশ তলা পর্যন্ত বিল্ডিং এই পৃথিবীতে হয়েছে। কিন্তু এই মন্দিরটি একেবারে ওপর থেকে শুরু হয়েছে তৈরি করা, এরপরে পাথর খোদাই করতে করতে আস্তে আস্তে নকশা করতে করতে এরকম তার নিচে তার নিচে তার নিচে এইভাবে করতে করতে আজকের এই রূপ দেওয়া হয়েছে।
অর্থাৎ এখানকার পাহাড়টি ওই সময় ঠিক এই রকম ছিল, এরপর সেটা চারপাশ থেকে কেটে কেটে এমন রূপ দেওয়া হয়। তারপর মাঝখানের এই পাথর খণ্ডটিকে কেটে কেটে তৈরি করা হয় এই মন্দির, যেখানে জুড়িয়ে দেওয়া হয় নানা ধরনের নকশা। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে কোনো গাঁথুনি নেই, নেই একটি জয়েন্টও। এমনকি এই মন্দিরের গায়ে যে হাজার হাজার মূর্তি রয়েছে সেগুলোও পাথর খোদাই করে করে তৈরি করা হয়েছে। অর্থাৎ এগুলো আলগা কোনো মূর্তি নয়, মানে অন্য জায়গায় মূর্তিটি তৈরি করা হয়েছে এবং তারপরে এখানে বসানো হয়েছে, বিষয়টি এরকম নয়। এই মূর্তিগুলো আদি সেই পাথরের, অর্থাৎ পাহাড়ে যে পাথর ছিল সেই পাথরের।
এছাড়া মন্দিরের পাশে পাহাড়ের একেবারে ভেতরে রয়েছে বেশ কিছু প্রাসাদ। কি আছে এই প্রাসাদের অন্দরে? আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে এই নির্জন পাহাড়ে কারাই বা থাকতেন, কি হতো এখানে, জানাবো সবকিছু। ইলোরা গুহার অবস্থান ভারতের মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ থেকে বত্রিশ কিলোমিটার দূরে। পাহাড়ে ঘেরা আঁকাবাঁকা রাস্তা ধরে যাওয়ার সময় পাহাড়ের পাদদেশের দোতলা তিনতলা বাড়িগুলো যখন খুবই ছোট মনে হবে, কেবল তখনই বুঝতে পারবেন আপনি ঠিক কত উপর দিয়ে যাচ্ছেন। পর্দায় দূরে এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটাই সেই পাহাড় যেখানে রয়েছে রহস্যের চাদরে মোড়ানো কৈলাস মন্দির সহ বহু কিছু। ঔরঙ্গাবাদ থেকে এই ইলোরা গুহায় আসতে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে। ইলোরার প্রাচীন নাম ইল্লপুরম, তবে স্থানীয়দের কাছে জায়গাটি শিবালয় নামে পরিচিত। এখানে সর্বমোট একশো পাঁচটি গুহার মধ্যে যে চৌত্রিশটি গুহায় দর্শনার্থীদের প্রবেশের অনুমতি রয়েছে, এর মধ্যে এক থেকে বারো নম্বর পর্যন্ত সবগুলো গুহা বৌদ্ধদের। তবে এই বারোটি গুহা কবে কখন কে তৈরি করেছেন তা আজও জানা যায়নি। ধারণা করা হয় এই বারোটি গুহাই আড়াই থেকে তিন হাজার বছর পূর্বে তৈরি করা হয়েছিল। আর তেরো থেকে উনত্রিশ নম্বর পর্যন্ত গুহাগুলো হিন্দুদের। এই সতেরোটি গুহা পঞ্চম শতক থেকে সপ্তম শতকে তৈরি করেন রাষ্ট্রকূট সাম্রাজ্যের কৃষ্ণ রাজারা। তবে এর মধ্যে ষোলো নম্বর গুহা অর্থাৎ কৈলাস মন্দিরটি তৈরি হয়েছে নবম শতকে, যার কাজ শেষ হয়েছে এগারো শতকে। অর্থাৎ প্রায় দুইশো বছর সময় লেগেছে এই অনিন্দ্য সুন্দর কাঠামোটি তৈরি করতে। তবে এখানকার তিরিশ থেকে চৌত্রিশ নম্বর এই গুহাগুলো জৈন ধর্মের, কিন্তু এগুলো কে তৈরি করেন সেটা আমি জানতে পারিনি। এখানে বৌদ্ধদের যে কয়টি গুহা রয়েছে এর মধ্যে সবচেয়ে বিখ্যাত দশ নম্বর গুহা। এর ভেতরে গির্জার মতো বিশাল একটি হল রয়েছে, যার মাঝখানে রয়েছে পনেরো ফুট লম্বা একটি বৌদ্ধ মূর্তি। গুহাটির ছাদ এমনভাবে খোদাই করা হয়েছে যেন দেখতে অনেকটা বিমের মতো, কিন্তু আসলে এগুলো বিম নয়, এগুলো বড় পাথর কেটে কেটে এমন রূপ দেওয়া হয়েছে।
ইলোরা ক্যাভসের অনেকগুলো গুহার মধ্যে এই গুহার বিশেষত্ব হলো, আমার ঠিক মাথার ওপরে একটা জায়গায় ফাঁকা গোল বৃত্তের মতো একটা জায়গা দেখতে পাচ্ছেন।
এই ফুটো দিয়ে প্রতি বছর মার্চের এগারো থেকে আঠারো তারিখ এই সাত দিন সকালের সূর্যের প্রথম রশ্মি ওই ফুটো দিয়ে সরাসরি রুমের ভেতরে যে মূর্তি রয়েছে সেই মূর্তির মাথার উপরে গিয়ে পড়ে। আর এখানে যতগুলো বৌদ্ধ মূর্তি দেখতে পাবেন সবগুলোতেই ধর্মচক্র বলে যেটি বলতে শোনা যায় তেমনি ধর্মচক্রের পোজ দিয়ে মূর্তিটি বসে আছে। আর মূর্তিটির ডান পাশের মূর্তিটিকে বলা হয় বজ্রপাণি আর বাম পাশের মূর্তিটি পদ্মপাণি। অর্থাৎ এই দুটি মূর্তির মধ্যে একজন বৌদ্ধ ধর্ম প্রচার করেন, আরেকজন রক্ষা করেন, সেটারই প্রতীকী রূপ এই মূর্তিতে ফুটিয়ে তোলা হয়েছে। সম্রাট আওরঙ্গজেব ষোলোশো বিরাশি সালে এখানকার মূর্তিগুলো ধ্বংস করে দেওয়ার জন্য প্রায় এক হাজার সৈন্য পাঠিয়েছিলেন, কিন্তু সেসব সৈন্যের কাছে থাকা তলোয়ারের আঘাতে এই কঠিন শিলা দিয়ে তৈরি মূর্তিগুলো ভাঙা সম্ভব হয়নি। বেশ কয়েকবার চেষ্টা করেও মুঘল সৈন্যরা এটি ধ্বংস করতে পারেনি। ফলে আওরঙ্গজেব এক পর্যায়ে সৈন্যদের ফিরে আসার নির্দেশ দেন। তবে মুঘল সৈন্যদের তলোয়ারের আঘাতের চিহ্ন এখানকার বেশ কিছু মূর্তির গায়ে আজও লেগে আছে। এই গুহার এই অংশটি ছিল বৌদ্ধবিহার, যেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হতো। এখানে ওই সময়ের শিক্ষার্থীদের জন্য রয়েছে হোস্টেল, রান্নাঘর, খাবার ঘর সহ সবকিছু।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি বা হাঁটাহাঁটি করছি, এটি আসলে এখানকার ডাইনিং রুম ছিল। এই যে দেখতে পাচ্ছেন যে উঁচু, এটা আসলে ডাইনিং টেবিল। আর যারা এখানে খেত তারা এই পাশে বসতো, ওই পাশে বসতো, এই পাশে বসতো, অর্থাৎ এইটা ডাইনিং টেবিল এবং এই দুই ধার দিয়ে লম্বা লাইনে মানুষ বসতো এবং খাবার খেত। আর এ কারণে এই রুমটি আসলে বিশাল। আর এই ওপর ওপরে যেগুলো দেখা যাচ্ছে কিছু কিছু প্লাস্টারের মতো মনে হচ্ছিল, কিন্তু প্লাস্টারের ওইগুলো খসে পড়াতে বোঝা যাচ্ছে যে প্লাস্টারের নিচে কি ছিল। তো নিচেও দেখা যাচ্ছে পাথরই ছিল, ওপরে কিন্তু পাথরই, অর্থাৎ এটি যে ছাদ, দেয়াল এবং মেঝে সবকিছু পাথরের, এটি নিজে চোখে না দেখলে আসলে এর বিশালতা বলে বোঝানো মুশকিল। এতটা শক্তিশালী কাঠামোর উপর দাঁড়িয়ে রয়েছে এটি। এই জায়গাটি খুব আরামদায়ক, চারিদিকে অসম্ভব গরম, কিন্তু এই জায়গাটি খুব ঠান্ডা, শীতল। একেবারে দেখতে পাচ্ছেন মানুষ এখানে বসে আছে, মানুষ রেস্ট নিচ্ছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন জায়গাটা কতটা ঠান্ডা।
পর্দায় এখন যে ছোট ছোট কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো কক্ষই মেডিটেশনের জন্য ব্যবহৃত হতো। অর্থাৎ এসব কক্ষেই বৌদ্ধরা ধ্যান করতেন।
এখানে এমন কিছু প্রাসাদ রয়েছে যেগুলো দেখলে আপনার কাছে পাথর কেটে কেটে এগুলো তৈরি করা হয়েছে তা মনেই হবে না। মনে হবে ইট বালি দিয়ে এখন যেভাবে বিল্ডিং তৈরি করা হয় এগুলো সেভাবে বানিয়েই প্লাস্টার করা হয়েছে। যেমন আমি এখন দাঁড়িয়ে রয়েছি এখানকার দোতলার একটি বারান্দায়। এখানে আমার চারপাশের পাথরগুলো খুব ভালো করে লক্ষ্য করুন, দেখুন কিভাবে এগুলো কাটা হয়েছে। কাটার দাগগুলো আজও রয়েছে এখানে। এই পাহাড়টি ঠিক এমন ছিল আর এখন এমন।
এই জায়গাটি কত সুন্দর, এখানে না এলে আপনাদের বোঝানো সম্ভব না। আমার চারিদিকে যে খোলা মাঠের মতো, এটা খোলা মাঠ নয়, গাছগাছালিতে পূর্ণ, পাহাড় যেমন গাছগাছালিতে পূর্ণ থাকে ঠিক সেরকমই আমার পাশে যে পুরোটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সবগুলোই আসলে পাথরের তৈরি। এখানে মাটির কোনো কারবার নেই, প্রতিটি দেয়ালের প্রতিটি কণা সবকিছু পাথরের। এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগবে আপনার এই কাঠামোটা দেখে। অসাধারণ কাঠামো, এটি ক্যামেরা দিয়ে কোনোভাবেই বোঝানো সম্ভব না যে কতটা সুন্দর এই জায়গাটা, অসাধারণ, অসাধারণ।
সত্যি জায়গাটি অকল্পনীয় সুন্দর। তবে গ্রীষ্মের চেয়ে আপনি যদি এখানে বর্ষাকালে আসেন তাহলে দেখতে পাবেন এই পাহাড় সবুজ চাদরে ঢেকে গেছে। বর্ষায় এখানে আজও দেখতে পাওয়া যায় একাধিক ঝর্ণা। পর্দায় এখন পাথরের গায়ে যে সাদা সাদা দাগ দেখতে পাচ্ছেন এগুলোই ঝর্ণাধারার দাগ। আর এখন যে উঁচু সিঁড়ি দেখতে পাচ্ছেন এটি এখানকার পনেরো নম্বর গুহা, যাকে বলা হয় দশাবতী কেভ। এর ভেতরের দেয়ালে খোদাই করা আছে বিষ্ণুর দশ অবতারের মূর্তি, তাই এটিকে বলা হয় দশ অবতার কেভ। আরেকটু সামনে এগিয়ে যাওয়ার পর দেখতে পেলাম এখানকার সবচেয়ে বড় তিনতলা একটি প্রাসাদ।
আমার পেছনের যে কাঠামোগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখানকার হোস্টেল, অর্থাৎ স্টুডেন্টদের হোস্টেল হিসেবে, বা হোস্টেল বলতে আমরা এখন যা বুঝি সেটি কিন্তু তখনও হোস্টেলই ছিল এবং শিক্ষার্থীরাই সেখানে থাকতো। তো শিক্ষার্থীরা থাকলেও এখনকার মতো তো বই পুস্তকের পড়াশোনা সে সময় ছিল না, তখন যে মেডিটেশন ছিল সেই অনুযায়ী তারা যে আধ্যাত্মিক জ্ঞান চর্চা করত বা আধ্যাত্মিক জ্ঞান চর্চা করতেন, করাতেন, তারাই মূলত এই ভবনগুলোতে থাকতেন। আর এই ভবনগুলো এখানে মোট দুইটা এরকম হোস্টেল আছে। আর এই হোস্টেলের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে আপনি যদি শীতকালে আসেন তাহলে এর ঘরের মধ্যে, রুমের মধ্যে আপনার গরম অনুভূত হবে। আর যদি আপনি গরমের দিনে আসেন তাহলে আপনি আপনি শীতলতা পাবেন, বাতাস, ঠান্ডা সব কিছু পাবেন, আপনার হৃদয় জুড়িয়ে যাবে। যে কারণে এখানে যারা এই জায়গাটি পরিদর্শনে আসেন তারা হাঁপিয়ে গেলে, হাঁপিয়ে যাওয়ারই কথা যেহেতু পাহাড় এবং উঁচু উঁচু সিঁড়ি, হাঁটতে চলতে কষ্ট হয়, সে কারণে মানুষ হাঁপিয়ে গেলে সেখানে রেস্ট করে। আর বর্ষার সময় যে এখানে যে একটি ঝর্ণার কথা একটু আগে আপনাদের জানালাম, সেই ঝর্ণার পানি এই পাশ দিয়েও পড়ে। ওই যে আপনারা সাদা সাদা যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, ওগুলো আসলে ঝর্ণার পানি যে প্রবাহিত হয় বর্ষার সময়, ওই সেটারই চিহ্ন।
এখানকার প্রতিটি রুমের ভেতরেই রয়েছে বিভিন্ন মূর্তি। মূর্তি ছাড়া এখানে তেমন কোনো নান্দনিক নকশা নেই বললেই চলে। যে পাথর কেটে এখানকার গুহাগুলো তৈরি করা হয়েছে, এই মূর্তিগুলো সেই পাথরের, অর্থাৎ এগুলো আলগা কোনো মূর্তি নয়। তাই এগুলো তুলে নিয়ে অন্য জায়গায় বসানোরও কোনো সুযোগ নেই। এখানে মাটির নিচে একটি পুকুর রয়েছে। কৈলাস মন্দির চত্বরের সামনে ঠিক হাতের ডান দিকে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাওয়া যায় সেই পুকুর, যেখানে আজও পানি জমে রয়েছে। কিন্তু এটি সত্যিই কি পুকুর, নাকি পানি জমিয়ে রাখার বিশেষ কোনো জায়গা? যদি পুকুর হয় তাহলে এটি ঠিক কত বড়, কত দূর পর্যন্ত চলে গেছে এই জলাধার, তা আমি জানতে পারিনি। তবে আমার ধারণা এটি জলাধার অথবা পানীয় জলের ট্যাঙ্ক, যে কোনো একটি হবে। কেননা এই পাহাড়ের ওপর যদি খোলা স্থানে পানি জমানোর ব্যবস্থা করা হতো তাহলে তা খুব সহজেই শুকিয়ে যেত, যেমনটা শুকিয়ে গেছে ঝর্ণা। আর এ কারণে পাহাড়ের নিচে এখানে পানি জমিয়ে রাখার ব্যবস্থা রাখা হয়েছিল, যাতে শুষ্ক মৌসুমেও এখানে পানি জমে থাকে, যেমনটা এখনো আছে। অনেকের ধারণা এই পাহাড়ের নিচে গোপন কোনো মহল রয়েছে, কারণ নিচে যাওয়ার পথ এখানে আছে। এই পথ দিয়েই নিচে যেতে হয়, কিন্তু পুরনো এই পথটি বন্ধ হয়ে গেছে, যাওয়ার কোনো উপায় নেই। অন্য পথগুলোও ভরাট হয়ে গেছে। তাই পাহাড়টির নিচে গোপন কোনো মহল আছে কিনা সেই রহস্য খোলাসা হয়নি আজও। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই বিশাল পাহাড়ের ওপরে, যেখানে পৌঁছানোর পর শুরুতেই কৈলাস মন্দিরের ওপরের দৃশ্যটা দেখতে পাবেন। আর এজন্য আমাকে এই ভাঙা ভাঙা পথ ধরে উঠতে হবে পাহাড়ের অনেকটা উপরে।
পাহাড়ে ওঠা মোটেও সহজ নয়। আপনি যত উপরে উঠবেন ততই ক্লান্ত হয়ে পড়বেন।
পাহাড়ে ওঠা কত কঠিন সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। জীবনের প্রথম এত বড় পাহাড়ে উঠতে যাচ্ছি। এর আগে চট্টগ্রামের একটি পাহাড়ে উঠেছিলাম, সেটা আকারে খুবই ছোট, কিন্তু এই পাহাড়টি অনেক বড়, অনেক বড়। যদিও পাহাড়টি এখন ওঠার রাস্তাটি পাকা করা হয়েছে, তারপরেও সহজ নয় এই পথ পাড়ি দেওয়া।
তবে ওপরে উঠে কৈলাস মন্দিরটি যখন আপনি এক নজর দেখবেন, তখন এর নির্মাণশৈলী দেখে রীতিমতো বাকরুদ্ধ হয়ে যাবেন। আধুনিক যন্ত্রপাতি ছাড়া শুধুমাত্র ছেনি হাতুড়ির সাহায্যে অষ্টম শতকের শিল্পীদের তৈরি করা এই কাজ অতি আশ্চর্য বললেও কম বলা হবে। এখানকার প্রতিটি দেয়ালেই রয়েছে মূর্তি, আর এসব মূর্তিগুলোর নকশা যতটা নিখুঁত ততটাই সুন্দর। এগুলো শুধুমাত্র ছেনি হাতুড়ি দিয়ে তৈরি করা হয়েছে তা ভাবাই যায় না। এখানে আপনারা আরেকটি বিষয় খেয়াল করুন, ওই যে দূরে ওখানে একটি ব্রিজের মতো মনে হচ্ছে, যেটি একবার চিন্তা করুন, পাহাড়টি ওপরের দিক থেকে তারা এমনভাবে কাটতে কাটতে নিচে এসেছেন যেন ওখানে একটি ব্রিজের কাঠামো দাঁড় দাঁড় করানো যায় বা ব্রিজের কাঠামো দাঁড়িয়ে গেছে। কি চিন্তাধারা, কি উন্নত ইঞ্জিনিয়ারিং, একটাবার ভাবুন।
এবং এই বিশাল কর্মযজ্ঞ শেষ করতে কমপক্ষে দুইশো বছর লেগেছে। দশটি জেনারেশন মৃত্যুবরণ করেছে, দশটি জেনারেশন পার হয়ে গেছে এই মন্দির তৈরিতে। চিন্তা করতে পারেন, সেই সময়ের আজ থেকে এই হাজার বছর আগের এই যে স্থাপত্যের যে বৈশিষ্ট্য সেই সময়ের মানুষ দেখিয়ে গেছেন, এটি মুগ্ধ না হয়ে কি পারা যায়? এটি কোনোভাবেই মুখে বলে এর বর্ণনা, এর গঠন প্রণালী শেষ করা যাবে না। এত সুন্দর এই জায়গাটি। এখান থেকে একটু চারিদিকে একটু তাকান, দেখেন সবুজের একেবারে ঢাকা, সবুজের সমারোহ চারিদিকে। এর মধ্যে মন্দির, তারপরে ওই ধারে রয়েছে উঁচু পাহাড়, মাঝখানে এই কৈলাস মন্দির পাথরের। এবং এই মজার বিষয় হচ্ছে মন্দিরে যে ছোট ছোট মূর্তিগুলো রয়েছে সেগুলোও পাথরের, এবং সেগুলোও একেবারে ক্ষুদ্রভাবে এভাবে কেটে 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 তৈরি করা হয়েছে। ধৈর্য কত ছিল সেই সময়ের মানুষের, নকশা যারা করেছেন তারা কতটা জ্ঞানী ছিলেন, সে সময় যারা এই মন্দিরটি তৈরি করেছিলেন তাদের জ্ঞানী বা কত উচ্চ স্তরের ছিল, ভাবতেই অবাক হতে হচ্ছে।
তবে অবিশ্বাস্য এই মন্দির কবে তৈরি করা হয় তা নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করেন মন্দিরটি তৈরির কাজ নয়শো সালের দিকে শুরু হয়ে শেষ হয় এগারোশো সালের কিছু পরে। তবে অনেকেই মনে করেন এটি তৈরিতে মাত্র আঠারো বছর সময় লেগেছে। এখানকার দেয়ালে মহাভারত এবং রামায়ণের কাহিনী এমন নান্দনিকভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে এই সৌন্দর্যের কোনো ব্যাখ্যা আপনি দিতে পারবেন না। ওই সময়ের কারিগরদের কি মেধা ছিল একবার কল্পনা করুন। এটি এমন একটি স্থাপনা যেটি তৈরিতে ভুল করার কোনো সুযোগ ছিল না, কারণ এখানে জোড়া দেওয়ার কোনো উপায় নেই। এখানকার প্রতিটি স্থাপনা এতই সুন্দর, এতই নিখুঁত আর অবিশ্বাস্যভাবে তৈরি করা হয়েছে যা এক নজর দেখতে সারা দুনিয়া থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসে এখানে। এটা যে কি অসাধারণ কুশলতায় ভরপুর যে আপনি যখন এখানে আসবেন তখন শুধুমাত্র মন্ত্রমুগ্ধ হয়ে এই স্থাপনাগুলোর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে আপনার। আর মনের ভেতরে একটাই প্রশ্ন বারবার হাজারবার উকি দেবে, তা হলো কিভাবে বানানো হয়েছিল এগুলো? এগুলো সত্যি কি মানুষ তৈরি করেছিল?